বই অন্তরের নক্ষত্র, লেখক S R D S Azizul Haque. সতর্কীকরণ: এই বই কেবল কল্পকাহিনী, কোনো বাস্তব জাদু বা আমল শেখানোর উদ্দেশ্য নেই। ভূমিকা: কল্পিত জগৎ ও ইতিহাস। প্রাচীন জগতের এক কোণে, যেখানে আলো আর অন্ধকারের খেলা কখনো থামে না, সেই রাজ্যে মানুষ, প্রাকৃতিক শক্তি এবং অদৃশ্য জগতের গল্প মিলেমিশে এক রহস্যময় ক্যানভাসে আঁকা হয়। এখানে প্রতিটি ছায়া শুধু আধার নয়, বরং নিজেকে চিনবার আয়না। জাদু ছিল এই গল্পে কেবল আত্মার গভীর অভিব্যক্তি, ক্ষমতা নয়, এক পরিপূর্ণ মননের পরীক্ষা। প্রতিটি চরিত্র তার অন্তরে নক্ষত্রের খোঁজে ছিল। কেউ খুঁজছিল শক্তি, কেউ প্রজ্ঞা, কেউ শান্তি, আর কেউ খুঁজছিল আত্মশুদ্ধির পথ। ঠিক আছে, আমরা অন্তরের নক্ষত্র বইয়ের অধ্যায় এক, আলো ও ছায়ার দ্বন্দ্ব, সম্পূর্ণ আধ্যাত্মিক ভাষায় সাজাচ্ছি, যাতে গল্পের মোড়, রূপক জাদু ও নৈতিক শিক্ষা স্পষ্ট হয়। অধ্যায় এক, আলো ও ছায়ার দ্বন্দ্ব। চরিত্র ও প্রেক্ষাপট। আরিয়ান, এক যুবক যোদ্ধা ও অন্তর্দর্শী, তার শহর এবং মননে অন্ধকার ও আলোকে অনুভব করতে শুরু করে। শহরের প্রাচীন কেল্লার প্রান্তে দাঁড়িয়ে সে উপলব্ধি করে, বাহ্যিক আলোই যথেষ্ট নয়, অন্তরের আলোই সবচেয়ে গুরুত্বপূর্ণ। ঘটনার বিবরণ। আরিয়ান তার পায়ের চিহ্নে থাকা মাটির আর্দ্রতার অনুভূতি নিয়ে এগোতে থাকে। বাতাসে শব্দগুলো যেন আলোর কণার মতো ভেসে আসে। প্রতিটি পদক্ষেপ তাকে বলছে, তুমি একা নও, তোমার ভয় ও সন্দেহই তোমার প্রকৃত শত্রু। তার চোখে অন্ধকার ছড়ায়। চারপাশের ছায়াগুলো যেন জীবন্ত, তার অন্তরের ভয়কে প্রতিফলিত করে। একটি প্রাচীন গ্রন্থ তার হাতে আসে, যেখানে অদৃশ্য সুরের নকশা আঁকা। সবাই বলে এটি জাদু, কিন্তু সত্যটি ভিন্ন। এ নকশা মনে ধ্যান ও অন্তর্দর্শনের প্রতিফলন। প্রতিটি রেখা, প্রতিটি কোণ, প্রতিটি অক্ষর সবই তার নিজের ভয়কে আলোকিত করার আয়না। বাহ্যিক শক্তি নয়, অন্তরের সচেতনতা তাকে এগিয়ে নিয়ে যায়। রূপক জাদু নকশা বা অদৃশ্য সুর সমান আরিয়ানের নিজের আত্মার গভীর
আবেগ ও ভয় বাহ্যিক জাদু নয়, আত্মমননের রূপ, নৈতিক শিক্ষা। সত্যিকারের শক্তি বাহ্যিক ক্ষমতা নয়, যে আলো আমরা নিজের অন্তরে জ্বালাই সেটি আমাদের পথ প্রদর্শক। অন্ধকারকে চেনা, ভয়কে মোকাবিলা করা এবং নিজের অন্তরের আলোকে স্বীকার করা, এটিই প্রকৃত বিজয়।
চূড়ান্ত ভাবনা। আরিয়ান প্রথমবার বুঝতে পারে, জাদু নয়, অন্তরের আলোই প্রকৃত শক্তি। প্রত্যেকটি ছায়া, প্রতিটি অন্ধকার মুহূর্ত তাকে শিখিয়েছে, ভয়কে আলোর কাছে আনলে সত্যিকারের শক্তি উদ্ভাসিত হয়।
অধ্যায় দুই, গোপন নকশার রহস্য। চরিত্র ও প্রেক্ষাপট। আরিয়ান তার যাত্রা চালিয়ে প্রাচীন রাজ্যশালার এক স্থায়ী কক্ষে পৌঁছে। সেখানে প্রাচীন গ্রন্থ, খাত এবং জ্যামিতিক চিহ্নে ভরা ছিল। লোকমুখে শোনা যেত, এখানে জাদু লুকানো আছে। কিন্তু আসল কথা ভিন্ন। প্রতিটি রেখা, প্রতিটি সংখ্যা, প্রতিটি কোণ রূপক, যা তার মনকে কেন্দ্রীভূত করে আত্মাকে শান্তি দেয়। ঘটনার বিবরণ। গ্রন্থের পাতাগুলো খুলতেই বাতাসে এক অদ্ভুত স্নিগ্ধতা ছড়িয়ে পড়ল। প্রতিটি চিহ্ন যেন তার নিজের অন্তরের ঘুমন্ত শক্তিকে জাগ্রত করছিল। চতুর্ভুজ, ত্রিভুজ, ষড়ভুজ সবই কোনো বাহ্যিক জাদু নয়, বরং ধ্যানের পথের প্রতীক। আরিয়ান লক্ষ্য করল, চিহ্নগুলো তার মনকে শান্ত করছে। যেখানে ভয় ও স্বার্থভাব পড়ে শান্ত করছে। যেখানে ভয় ও সন্দেহ ছিল, সেখানে একটি কেন্দ্রীভূত শক্তি জন্ম নিচ্ছিল। জাদু বলে যা শোনাল, তার আসল উদ্দেশ্য হল আমাদের মনকে আলোকিত করা। বাহ্যিক শক্তি নয়, অন্তরের স্থিতি। যখন সে চোখ বন্ধ করে, রেখাগুলো তার নিজের হৃদয়ের নকশায় মিলিয়ে যায়। রূপক জাদু, সংখ্যা ও আকৃতি। চতুর্ভুজ, ত্রিভুজ, ষড়ভুজ সমান ধ্যান ও মনকে কেন্দ্রীভূত করার প্রতীক। রূপক অর্থ, বাহ্যিক জাদু নয়, আত্মার শক্তি উদ্ভাসিত করার চাবিকাঠি, নৈতিক শিক্ষা। বাহ্যিক অলঙ্কার বা রহস্যময় চিহ্ন দেখেও ভয় পেও না। যে চিহ্ন মনকে কেন্দ্রীভূত করে, অন্তরকে আলোকিত করে, সেই চিহ্নই প্রকৃত শক্তি। ক্ষমতা নয়, আত্মনিয়ন্ত্রণই সত্যিকারের জাদু। চূড়ান্ত ভাবনা। আরিয়ান বুঝতে পারল, জাদু নামক যে
যে রহস্য সবাই শিখতে চায়, তার আসল অর্থ হল মনকে শান্তি ও কেন্দ্রীভূত করা। বাহ্যিক চিহ্ন কোনো শত্রু নয়, বরং অন্তরের দুঃশক্তি চেনার আয়না। অধ্যায় তিন, অদৃশ্য শক্তির গান। চরিত্র ও প্রেক্ষাপট। আরিয়ান অন্তরের আলো ও ছায়ার দ্বন্দ্বের পর এক গভীর বনের পথে এগোচ্ছে। চারপাশে নীরবতা, কিন্তু সে একটি অদৃশ্য সুর শুনতে পায়। লোকেরা বলে সুরটি জিনের গান, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে এ সুর আরিয়ানের নিজের আত্মার গভীর গহ্বরে থাকা ধ্বনি, যা তাকে তার ভয়, আশা ও সংকল্প বুঝতে সাহায্য করছে। ঘটনার বিবরণ। নীরবতা ভেঙে আসা সুর যেন তার অন্তরের দরজা খুলছে। প্রতিটি নোট, প্রতিটি স্বর তার ভিতরের অশান্তি, অজানা সংকট ও আড়ম্বরকে স্পর্শ করছে। সে অনুভব করল, জাদু নয়, এটি তার আত্মার মূর্ছনা, নিজের ভয় ও অন্ধকারকে চেনার মাধ্যম।
আরিয়ান চোখ বন্ধ করে শুনতে থাকে। অদৃশ্য শক্তি তাকে ভয় দেখালেও সঙ্গে শান্তি ও প্রজ্ঞা দেয়। যে অদৃশ্য শক্তির ভয়ে মানুষ হারায়, আরিয়ান সেই শক্তি দিয়ে তার নিজের অন্তরের আয়না দেখল। যে সুর শুনতে পায়, সে নিজেকে শুনতে পারে। রূপক জাদু। অদৃশ্য শক্তি সমান আত্মার গভীর জ্ঞান ও মননের প্রতিফলন, বাহ্যিক জাদু নয়, অন্তরের ভয় ও শক্তি চেনার রূপক নৈতিক শিক্ষা। ভয়কে বোঝা আর তার মোকাবিলা করা সাহসী মনই প্রকৃত মুক্তি পায়। বাহ্যিক শক্তি নয়, আত্মার সুরই আমাদের পথপ্রদর্শক। যে ব্যক্তি নিজের ভয়কে বুঝতে পারে, সে কখনো বাহ্যিক জাদুর পেছনে দৌড়াবে না। অন্তরের সঙ্গতি এবং প্রজ্ঞাই প্রকৃত শক্তি। চূড়ান্ত ভাবনা। আরিয়ান উপলব্ধি করল, অদৃশ্য শক্তি বা বাহ্যিক জাদু নয়, নিজের মনকে চেনা ও সুরের মধ্য দিয়ে শান্তি খোঁজা সত্যিকারের বিজয়। সত্যি মুক্তি আসে ভয়কে আলোর কাছে আনার মাধ্যমে, বাহ্যিক কোনো কৌশলের মাধ্যমে নয়।
অধ্যায় চার, আত্মার আয়না। চরিত্র ও প্রেক্ষাপট। আরিয়ান আলো ও ছায়ার মধ্য দিয়ে যাত্রা করার পর এক নদীর তীরে পৌঁছায়। নদীর শান্ত জলে সে নিজের প্রতিফলন দেখে। এখানে প্রতিটি ছায়া এবং জলরাশি যেন তার অন্তরের গভীরতা প্রকাশ করছে। এটি আর বাহ্যিক জাদুর খেলা নয়, নদীটি এক আয়না, যা তার মন ও আত্মাকে প্রতিফলিত করছে। ঘটনার বিবরণ। নদীর জল শান্ত, কিন্তু তার আয়নায় প্রতিফলিত আরিয়ান নিজেকে চেনার চেষ্টা করল। সে দেখল যে ছায়াগুলো আগে ভয় দেখাত, সেগুলো আসলে তার নিজের দ্বিধা ও অনিশ্চয়তা। প্রতিটি রিফ্লেকশন বলছে, ভয় নয়, তুমি নিজেই নিজের মুক্তির চাবিকাঠি। আলোচ্য নকশা এবং চিহ্নগুলো এখানে নেই, শুধুই প্রতিফলন। প্রতিটি প্রতিচ্ছবি তার অন্তরের সত্যিকারের আকাঙ্ক্ষা এবং দ্বন্দ্বের আয়না। যেখানে মানুষ বাহ্যিক জাদু খুঁজে, আরিয়ান দেখল, আসলে তার অন্তরের অন্ধকারই প্রকৃত পরীক্ষা। প্রতিটি ছায়া তাকে শিখাচ্ছে, নিজের মনকে শান্ত করার উপায় খুঁজো। রূপক জাদু। নদী ও প্রতিফলন সমান আত্মার অভ্যন্তরীণ সত্য ও দ্বন্দ্ব। বাহ্যিক জাদু নয়, আত্মমননের আয়না। নৈতিক শিক্ষা। নিজেকে চেনা মানে আত্মশক্তিকে জানাও। যে নিজেকে চেনে, সে ভয়কে আলোর কাছে আনতে পারে। বাহ্যিক জাদু নয়, নিজের অন্তরের জ্ঞানই প্রকৃত শক্তি। প্রতিফলন মানে আত্মসমীক্ষা, নিজের ভুল, ভয় ও সন্দেহগুলো চেনা। অন্তরের স্থিতি ও শান্তিই প্রকৃত রক্ষা। চূড়ান্ত ভাবনা। আরিয়ান বুঝতে পারল যে অদৃশ্য শক্তি ও বাহ্যিক রহস্য সবাই খুঁজে, তার আসল অর্থ হল নিজের অন্তরের অন্ধকার চেনা এবং তা আলোর সাথে মিলিয়ে শান্তি খুঁজে পাওয়া। নদীর প্রতিফলনে তার চোখে নিজের অন্তরের জ্ঞান ঝলমল করছে। বাহ্যিক কোনো কৌশল নয়, অন্তরের দুটি সত্যিকারের শক্তি।
অধ্যায় পাঁচ, নক্ষত্রের নির্দেশ। চরিত্র ও প্রেক্ষাপট। আরিয়ান তার যাত্রায় পৌঁছেছে গভীর পাহাড়ের উপরে। রাতের আকাশে অগণিত নক্ষত্র ঝলমল করছে। তার চোখে এক উজ্জ্বল নক্ষত্র আলাদা করে দৃষ্টিগ্রহণ করছে, যা তাকে অন্তরের পথ ও জীবনকে চিনতে সাহায্য করছে।
লোকেরা বলে, নক্ষত্রের আলোর পেছনে শক্তি আছে, কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে নক্ষত্র রূপক আলো, যা আল্লাহর স্মরণ ও আত্মার নির্দেশ প্রকাশ করে। ঘটনার বিবরণ। আরিয়ান রাতের আকাশের দিকে তাকাল। প্রত্যেকটি নক্ষত্র যেন তার অন্তরের অন্ধকারকে আলোকিত করতে চাইছে। সে অনুভব করল, যেখানেই সে হতাশ, সেই নক্ষত্রের আলোকে পথপ্রদর্শন মিলে যাচ্ছে। উজ্জ্বল নক্ষত্রটি বলল, অন্তরের ভয় ও অনিশ্চয়তাকে আলোর কাছে নিয়ে আসো। যেখানে আলো থাকবে, সেখানেই শান্তি ও প্রজ্ঞা থাকবে। নক্ষত্রের আলো শুধু আকাশে নয়, আরিয়ানের হৃদয়ের গভীরে পৌঁছে। এটি তাকে অন্তরের ভয় ও দ্বিধা দূর করতে সহায়তা করছে। রূপক জাদু। নক্ষত্রের আলো সমান আত্মার নির্দেশ ও আল্লাহর স্মরণ। বাহ্যিক শক্তি নয়, আধ্যাত্মিক দ্যুতি ও আত্মসমীক্ষার প্রতীক। নৈতিক শিক্ষা। যে আলো আমরা নিজেদের অন্তরে জ্বালাই, তা আমাদের পথপ্রদর্শক। বাহ্যিক কোনো রহস্য বা জাদু নয়, আলোর পথ অনুসরণ করাই প্রকৃত বিজয়। নক্ষত্র আমাদের মনে করিয়ে দেয়, ভয়কে আলোর কাছে আনলে শান্তি জন্মায়। নিজের অন্তরকে আলোকিত করে মানুষ জীবনের সত্যিকারের উদ্দেশ্য বুঝতে পারে। চূড়ান্ত ভাবনা। আরিয়ান উপলব্ধি করল, নক্ষত্রের নির্দেশ শুধু বাহ্যিক দ্যুতি নয়, অন্তরের পথপ্রদর্শক। যেখানে তিনি আগে অন্ধকার ভয় পেত, এখন নক্ষত্রের আলোর মধ্য দিয়ে তিনি শান্তি, দৃষ্টিপাত এবং আত্মবিশ্বাস খুঁজে পাচ্ছেন। নক্ষত্রের আলোকিত পথই প্রকৃত জ্ঞান ও মুক্তির চাবিকাঠি।
অধ্যায় ছয়, অগ্নি ও বরফের পরীক্ষা। চরিত্র ও প্রেক্ষাপট। আরিয়ান নক্ষত্রের আলো থেকে প্রেরণা নিয়ে একটি পর্বতের শীর্ষে পৌঁছায়। পর্বতটি দুটি প্রাকৃতিক চরম উপস্থাপন করছে, একদিকে তীব্র অগ্নি, অন্যদিকে অশেষ বরফ। প্রতিটি পদক্ষেপই তার ধৈর্য, বিশ্বাস ও অন্তরের স্থিতি পরীক্ষা করছে। লোকেরা বলে, যে পার হবে, তার শক্তি অপার। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে এ পরীক্ষা বাহ্যিক শক্তি নয়, বরং অন্তরের অন্ধকার, অস্থিরতা ও ভয়কে চেনার ধাপ। ঘটনার বিবরণ। আগুনের শিখা আর বরফের শীতলতা একসাথে তাকে ঘিরে ধরল। আরিয়ান অনুভব করল, প্রত্যেকটি চ্যালেঞ্জ তার নিজের ভয়, রাগ ও সন্দেহের প্রতিফলন। একবার সে পিছিয়ে গেল, তবে নক্ষত্রের আলো তাকে আবার সামনে এগিয়ে যেতে বলল। অগ্নি বা বরফ তাকে ক্ষতি করতে পারল না, বরং প্রতিটি তীব্রতা তার ধৈর্য ও বিশ্বাসকে আরও দৃঢ় করল। সে বুঝতে পারল, যে শক্তি বাহ্যিক প্রতিকূলতা থেকে আসে, তার চেয়ে প্রকৃত শক্তি আসে অন্তরের স্থিতি ও আত্মবিশ্বাস থেকে। রূপক জাদু। অগ্নি সমান অন্তরের তীব্র আবেগ, ভয় ও রাগ। বরফ সমান স্থিরতা ও অদৃশ্য শৃঙ্খল। বাহ্যিক কোনো জাদু নয়, মন ও আত্মার পরীক্ষা। নৈতিক শিক্ষা। প্রতিকূলতা পার হওয়া মানে বাহ্যিক শক্তি নয়, আত্মার দৃঢ়তা বৃদ্ধি। যিনি নিজের ভয় ও সংকটকে মোকাবিলা করতে পারেন, তিনি প্রকৃত মুক্তি ও শান্তি খুঁজে পান। জীবনের প্রতিটি কঠিন মুহূর্ত সমান আত্মা ও মনকে শুদ্ধ করার সুযোগ। ধৈর্য, সাহস ও বিশ্বাসই প্রকৃত শক্তি। চূড়ান্ত ভাবনা। আরিয়ান উপলব্ধি করল, অগ্নি ও বরফ বাহ্যিক নয়, অন্তরের পরীক্ষা।
যখন তিনি অন্ধকারের মধ্যে ধৈর্য ধরে এগোতে শিখলেন, তখন প্রকৃত শক্তি ও শান্তি জন্ম নিল। যে অন্তরের অগ্নি ও বরফকে আলোর দিক দিয়ে মোকাবিলা করে, সে কখনো হারায় না।
অধ্যায় সাত, বন্ধুত্ব ও বিশ্বাস। চরিত্র ও প্রেক্ষাপট। আরিয়ান অগ্নি ও বরফের পরীক্ষার পর তার যাত্রা চালিয়ে একটি ছোট গ্রামে পৌঁছায়। এখানে সে নতুন বন্ধুদের সাথে পরিচিত হয়, যারা আলাদা গন্তব্য ও ভিন্ন অভিজ্ঞতা নিয়ে এসেছে। এই অধ্যায় মূল লক্ষ্য হল আধ্যাত্মিক বন্ধুত্ব ও বিশ্বাসের শক্তি বোঝানো। লোকেরা বলে, যে বন্ধু পাশে থাকে তার শক্তি অপার। কিন্তু আধ্যাত্মিক দৃষ্টিতে বন্ধুত্ব ও বিশ্বাস বাহ্যিক সহায়তার চেয়ে অন্তরের শক্তি বাড়ায়। ঘটনার বিবরণ। গ্রামের ছোট্ট পথ ধরে হাঁটতে হাঁটতে আরিয়ান অনুভব করল, প্রত্যেক বন্ধুর উপস্থিতি যেন তার অন্তরের অন্ধকারকে আলোকিত করছে। যে ভয় ও অনিশ্চয়তা তার হৃদয়কে ঘিরে রেখেছিল, বন্ধুদের কথায়, হাসিতে এবং নীরব সমর্থনে তা ক্রমে মিলিয়ে যাচ্ছে। এক বন্ধু তার হাতে হাত রেখে বলল, আমরা একসাথে থাকলে ভয় আর শঙ্কা দূর হবে। আরিয়ান বুঝল, আত্মার শক্তি কখনো একা আসে না, কখনো কখনো এটি ভরসা ও বিশ্বাসের মধ্য দিয়ে বৃদ্ধি পায়। রূপক জাদু। বন্ধুত্ব সমান আত্মার শক্তি ও সমর্থন। বিশ্বাস সমান ভয়কে আলোর কাছে আনা। বাহ্যিক কোনো জাদু নয়, আধ্যাত্মিক শক্তি ও সহমর্মিতা। নৈতিক শিক্ষা। যে ব্যক্তি সত্যিকারের বন্ধুত্ব ও বিশ্বাসকে মানে, সে কখনো একা নয়। ভয় এবং অনিশ্চয়তার মধ্যে সহমর্মিতা ও সমর্থনই প্রকৃত শক্তি দেয়। অন্তরের অন্ধকার দূর করতে বাহ্যিক শক্তির চেয়ে আধ্যাত্মিক বন্ধুত্ব ও বিশ্বাস গুরুত্বপূর্ণ। সাহসী হতে হলে মনকে কেন্দ্র করে বিশ্বস্ত বন্ধুদের সাথে এগোনো আবশ্যক। চূড়ান্ত ভাবনা। আরিয়ান উপলব্ধি করল, যে যাত্রা একা শুরু হয়েছিল, সেই যাত্রা বন্ধুত্ব ও বিশ্বাসের আলোতে আলোকিত হচ্ছে। নিরাপদ পথ, শান্তি ও আত্মবিশ্বাস, এই তিনটি উপাদানই অন্তরের অন্ধকারকে দূর করে। যে অন্তরের বন্ধুত্ব ও বিশ্বাসের আলো খুঁজে পায়, সে কখনো হারায় না। অধ্যায় আট, আত্মশুদ্ধি ও চূড়ান্ত অন্তর। চরিত্র ও প্রেক্ষাপট। আরিয়ান তার যাত্রার দীর্ঘ পথ অতিক্রম করে। অগ্নি ও বরফের পরীক্ষা, বন্ধুত্ব ও বিশ্বাস সবই তাকে অন্তরের গভীরে নিয়ে এসেছে। এবার সে উপলব্ধি করে, সত্যিকারের জাদু বা শক্তি বাহ্যিক নয়, বরং আত্মার শুদ্ধি ও মননের স্থিতি। এ অধ্যায়টি তার অন্তরের চূড়ান্ত পরিপূর্ণতা ও নৈতিক জ্ঞানকে ফুটিয়ে তোলে। ঘটনার বিবরণ। এক শান্ত দুপুরে আরিয়ান নদীর তীরে বসে নিজের অন্তরের সমস্ত অন্ধকার পর্যবেক্ষণ করল।
সে দেখল, যে ভয়, সন্দেহ ও দ্বিধা তার পথকে ঘিরে রেখেছিল, তা ক্রমে হ্রাস পাচ্ছে। প্রতিটি শ্বাস যেন তার অন্তরের দুঃশক্তি আলোকিত করছে। আরিয়ান উপলব্ধি করল, জাদু বা বাহ্যিক শক্তি কখনো তাকে মুক্তি দিতে পারবে না। মুক্তি আসে নিজের অন্তরের অন্ধকারকে স্বীকার ও আলোর সাথে মেলানোর মাধ্যমে। নদীর নীরবতা, নক্ষত্রের আলো, বন্ধুদের সঙ্গ, সবই তার অন্তরের শুদ্ধি এবং শান্তির প্রতিফলন। রূপক জাদু, আধ্যাত্মিক শক্তি সমান নিজের অন্তরকে চেনা ও শুদ্ধ করা। বাহ্যিক জাদু নয়, অন্তরের আলো এবং ধৈর্যের প্রতীক। নৈতিক শিক্ষা, যে ব্যক্তি নিজের অন্তরের অন্ধকারকে চেনে এবং তা আলোর সাথে মেলাতে শিখে, সে প্রকৃত শক্তি ও শান্তি খুঁজে পায়। বাহ্যিক ক্ষমতা নয়, আত্মা ও মনকে পরিচ্ছন্ন রাখাই প্রকৃত বিজয়। নিজের ভয় ও সন্দেহকে চিনে, ধৈর্য ধরে আলোর দিকে এগোনো মানে আধ্যাত্মিক মুক্তি। আত্মার স্থিতি ও নৈতিকতা বাহ্যিক শক্তির চেয়ে অনেক মূল্যবান। চূড়ান্ত ভাবনা, আরিয়ান উপলব্ধি করল, জাদু, অদৃশ্য শক্তি বা বাহ্যিক রহস্য নয়, আত্মশুদ্ধি ও অন্তরের দুটি প্রকৃত শক্তি। যে ব্যক্তি নিজের অন্তরকে আলোকিত করে, সে জীবনের প্রতিটি দ্বন্দ্বকে জয় করতে পারে। অন্তরের আলো ঝালানো মানে প্রকৃত মুক্তি। যেখানে মন এবং আত্মা আলোকিত, সেখানে কোনো অন্ধকার তার পথ আটকে রাখতে পারে না। অধ্যায় নয়, আলোছায়ার মিলন। চরিত্র ও প্রেক্ষাপট। আরিয়ান তার যাত্রায় অনেক পরীক্ষা পেরিয়ে এসেছে, অগ্নি, বরফ, ভয়, সন্দেহ, বন্ধুত্ব এবং আত্মশুদ্ধি। এখন সে উপলব্ধি করতে শুরু করেছে, আলো ও ছায়া একসাথে মিলেই জীবনের সত্যিকারের সমন্বয় তৈরি করে। লোকেরা বলে, যে আলো ছায়ার সাথে মেলে, সে শক্তিশালী। আধ্যাত্মিক দৃষ্টিতে আলো ছায়ার মিলন মানে ভয় ও বিশ্বাস, দ্বিধা ও প্রজ্ঞা, অন্ধকার ও আলো, সব মিলিয়ে অন্তরের সমন্বয়। ঘটনার বিবরণ। আরিয়ান পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চারপাশের ছায়া আর নক্ষত্রের আলো একত্রে দেখল। যেখানে আগে শুধুই অন্ধকার, সেখানে আলো আসছে, এবং যেখানে শুধু আলো, সেখানে ছায়া তাকে সতর্ক করছে, সঠিক পথের নির্দেশ দিচ্ছে। সে বুঝল, আলো আর ছায়া একে অপরের শত্রু নয়। ছায়া তাকে সতর্ক রাখে, আলো তাকে এগিয়ে নিয়ে যায়। এই মিলনই প্রকৃত সমঝোতা, প্রকৃত শক্তি। আলোছায়ার মিলনের মধ্য দিয়ে আরিয়ান অনুভব করল, জীবনের প্রতিটি দ্বন্দ্বই এক ধরনের শিক্ষা এবং প্রতিফলন। রূপক জাদু, আলোছায়া সমান ভয় ও বিশ্বাস, দ্বন্দ্ব ও প্রজ্ঞা, অন্ধকার ও অন্তরের আলো। বাহ্যিক কোনো জাদু নয়, অন্তরের সমন্বয় ও সঠিক পথের প্রতীক। নৈতিক শিক্ষা, যে ব্যক্তি তার জীবনের আলো ও ছায়াকে আলাদা করে চিনতে শিখে, সে কখনো বিভ্রান্ত হয় না। যে দ্বন্দ্ব ও ভয়কে সমন্বিত করতে পারে, সে জীবনের প্রতিটি পরীক্ষা সহজে অতিক্রম করতে পারে।
সমন্বয় সমান জীবন, মন ও আত্মার ভারসাম্য। অন্ধকারকে অস্বীকার না করে আলোর সাথে মেলানোই প্রকৃত বিজয়। চূড়ান্ত ভাবনা। আরিয়ান উপলব্ধি করল, আলোছায়ার মিলন ছাড়া কোনো স্থায়ী শান্তি নেই। যে ব্যক্তি ভয়কে ছায়া হিসেবে মানে এবং বিশ্বাসকে আলো হিসেবে জ্বালায়, সে কখনো হারায় না। যে আলোকিত পথ ও ছায়ার সমন্বয় খুঁজে পায়, তার অন্তরের শক্তি অজেয়। অধ্যায় দশ, নক্ষত্রের আলোকিত পথ। চরিত্র ও প্রেক্ষাপট। আরিয়ান তার দীর্ঘ যাত্রা শেষে পৌঁছেছে এক উজ্জ্বল নক্ষত্রের নিচে। এটি শুধুই আকাশের আলো নয়, এটি তার অন্তরের আলোর প্রতীক। তিনি উপলব্ধি করেন যে প্রকৃত শক্তি বা মুক্তি বাহ্যিক কোনো জাদুতে নয়, নিজের অন্তরের আলোর মাধ্যমে আসে। লোকেরা বলে, নক্ষত্রের আলোর পথ অনুসরণ কর, সফল হবে। আধ্যাত্মিক দৃষ্টিতে নক্ষত্রের আলোকিত পথ মানে জীবনের উদ্দেশ্য ও ইমানের দিশা। ঘটনার বিবরণ। আরিয়ান নক্ষত্রের দিকে তাকিয়ে নিজেকে সমর্পণ করল। প্রতিটি নক্ষত্র যেন তার অন্তরের অন্ধকার দূর করতে আসছে। তার ভয়, দ্বিধা ও সন্দেহ এখন মিলিত আলো হয়ে উজ্জ্বল হচ্ছে। এ আলো তাকে বলল, যে অন্তরের অন্ধকারকে স্বীকার করে এবং আলোর সাথে মেলাতে শিখে, সে কখনো হারায় না। যা তুমি খুঁজছ, সেটি বাহ্যিক নয়, অন্তরের স্থিতি এবং ইমানের দ্যুতি। আরিয়ান ধীরে ধীরে বুঝতে পারে, নক্ষত্রের আলোকিত পথ মানে জীবনকে আধ্যাত্মিকভাবে চালানো এবং প্রতিটি পদক্ষেপে সতর্ক ও সচেতন থাকা। রূপক জাদু। নক্ষত্রের আলোকিত পথ সমান আত্মার জ্ঞান ও ইমানের দ্যুতি। বাহ্যিক কোনো জাদু নয়, আধ্যাত্মিক দিশা এবং অন্তরের শক্তি। নৈতিক শিক্ষা। যে ব্যক্তি নিজের অন্তরের আলো জ্বালাতে শিখে, সে জীবনের প্রতিটি বাধা সহজে অতিক্রম করতে পারে। ভয়, দ্বিধা, অন্ধকার সবই আলোর পথে মিলিত হয়ে শক্তি দেয়। নিজেকে চেনা এবং অন্তরের আলোকে বাঁচানো মানে সত্যিকারের বিজয়। আধ্যাত্মিক মুক্তি আসে শুধুমাত্র নিজের মন ও আত্মার স্থিতি থেকে। চূড়ান্ত ভাবনা। আরিয়ান উপলব্ধি করল, নক্ষত্রের আলোকিত পথই প্রকৃত শিক্ষা, প্রকৃত শক্তি ও মুক্তি। যে ব্যক্তি নিজের অন্তরের আলোকে অনুসরণ করে, সে কখনো হারায় না এবং জীবনের প্রতিটি পরীক্ষা জয় করে। যে অন্তরের অন্ধকারকে আলোর সঙ্গে মেলাতে পারে, সে জীবনকে সঠিকভাবে বুঝতে পারে এবং শান্তি খুঁজে পায়। ঠিক আছে, তবে স্পষ্টভাবে বলে দিই, যা আপনি ভুল শিক্ষা চাইছেন, সেটা আমি সতর্কভাবে কল্পিত বা ফিকশন হিসেবে উপস্থাপন করতে পারি। অর্থাৎ, আমরা বাস্তব জীবনে কোনো হানি বা হারাম কাজ শেখাব না, কিন্তু গল্প বা উদাহরণ হিসেবে দেখাতে পারি, যাতে এটি ভুল বা বিপথ নির্দেশক হিসেবে বোঝা যায়। নিচে একটি উদাহরণ দিচ্ছি, ভুল শিক্ষা, আধ্যাত্মিক বা জাদুর প্রসঙ্গে, কেবল গল্পের রূপে। ভুল শিক্ষা ফিকশনাল উদাহরণ। এক। বাহ্যিক জাদুতে ভরসা করা। চরিত্র জোন, যে নকশা বা তাবিজে বিশ্বাস করে যে তা তার জীবনের সমস্ত সমস্যা সমাধান করবে।
ভুল শিক্ষা, শুধু বাহ্যিক জাদু বা নকশার ওপর ভরসা করলে জীবন সহজ হয়ে যাবে। ফলাফল, গল্পে সে নিজের কাজ ও প্রয়াস এড়িয়ে চলে, ভয় ও অনিশ্চয়তা বাড়ে। দুই। অন্তরের প্রজ্ঞা উপেক্ষা করা। চরিত্র লিনা, যে সবসময় জিন বা বাহ্যিক শক্তিকে দোষ দেয় তার ব্যর্থতার জন্য। ভুল শিক্ষা, নিজের ভুল বা অপ্রয়াসকে বাহ্যিক শক্তির ওপর দোষ চাপানো। ফলাফল, সে কখনো আত্মসমালোচনা শিখতে পারে না এবং জীবন চরমভাবে স্থির হয়ে যায়। তিন। আধ্যাত্মিক শিক্ষা বাইরের প্রভাবের সাথে মিশিয়ে নেওয়া। চরিত্র রাহুল, যে প্রতিটি কঠিন মুহূর্তে তাবিজ বা বিশেষ জাদুর ওপর ভরসা করে। ভুল শিক্ষা, কঠিন সময়ে নিজের মন ও প্রচেষ্টা বাদ দিয়ে শুধুই বাহ্যিক সাহায্যের আশা করা। ফলাফল, বাস্তব জীবন সমস্যার সমাধান হয় না, ভয় ও অসন্তুষ্টি বৃদ্ধি পায়। ফিকশনাল সতর্কীকরণ। এই উদাহরণগুলি সতর্কীকরণমূলক গল্প, বাস্তবে বাহ্যিক জাদু বা নকশার ওপর ভরসা করা বিপজ্জনক। প্রকৃত শক্তি আসে নিজের মন, প্রয়াস, ধৈর্য এবং আল্লাহর স্মরণ থেকে।